নিজেই নিজেকে রুকিয়া করবেন তাবিজ ঝুলাবেন না তাবিজ ঝুলাতে বিশ্বনবী নিষেধ করেছেন যে তাবিজ ঝুলায় আল্লাহ তালা ওই তাবিজের উপর তাকে ন্যস্ত করে দেয় আর বলে আমার রহমত তোর থেকে তুলে নিলাম দেখি তোরে কে বাজা হয় এজন্য আজ থেকে তাবিজ যা আছে ছিঁড়ে ফেলবেন আল্লাহ সহি সমজ দান করো তো তাবিজ যারা পড়েন ছিঁড়ে ফেলবেন আজকে রাজি আছেন তো ছিঁড়ে কি করবেন সুরা ফাতিয়া পড়বেন পড়ে ঝাড়ফুক চলবে আজকে থেকে ঝাড়ফুক করা শুননা আর তাবিজ দেয়া হচ্ছে বেদা যেটা বিশ্বনবী শেখায় নাই সাহাবারা শিখায় নাই ওইটাতে আমরা যাব না ঝাড়ফুক করবেন আয়তুল কুরসি বললে জিনবুত আসতে পারে কথা বলেন সুরা ফাতিহা পড়লে আর অসুস্থতা থাকতে পারে বিশ্বনবীর সাহাবারা একবার সফরে বেরোলেন সফর বেরিয়ে হঠাৎ দেখলেন মরুভূমির মাঝখানে কিছু লোক জটলা পাকিয়ে রেখেছে একটা লোক শুয়ে আছে আবু সাহিদ্রি ছিলেন ওই সফরের লিডার বললেন কি হয়েছে তারা বললো আমাদের নেতাকে সাপে কামড় দিয়েছে আরেক বর্ণনায় বিচ্ছু দিয়েছে আমাদের নেতা মারা যাবে তারা নানা ধরনের এনে মন্ত্র সবাই পড়ছিল ছু মন্ত্র ছু কালী কুত্তার ঘু ছোট বাচ্চারা পরে বুঝানোর জন্য বললাম তারা হয়তো অন্য কিছু পড়ছিল তো এই যে এগুলো পরে ফুদিলে কি ভালো হয় কথা কন আরো রোগ বাড়ে ঠিক কিনা বাচ্চার হাতে দুইটা গলায় তিনটা কোমরে চারটা এগুলোর ওজনে তো বাচ্চা অসুস্থ হয়ে যাবে কথা বুঝতে পেরেছেন আবার কোমরে লাগা এটার কি বলে কাইতন কি কয় বলতেছে তাগা তাগা টাকা লাগাবেন না সুরা ফাতিয়া পড়ে আজকে থেকে ফুল দিতে হবে আমার মাইকের আওয়াজ নিশ্চয় শহরের অনেক দূর যাচ্ছে মায়েরা বোনেরা শুনে রাখবেন অসুস্থ আপনি সুরা ফাতিয়া পড়ে ফু দেন বিশ্বনবী রাতের বেলায় বিছানায় যাওয়ার আগে সকাল সন্ধ্যা তিন কুল পরে হাতে ফু দিতেন এরকম দুই হাতটা একসাথে করে এখানে ফু দিয়ে মাথা থেকে শুরু করে মেসেজ করতেন পা পর্যন্ত দেহের যতটুকু জায়গা যায় সুরাতুল এখলাস সুরাতুল ফালাক সুরাতুল নাস এই তিনটা সুরাকে একসাথে বলে কুল আসালা আসা মানে তিন কুল কি বলে এই তিন কুল পড়ে না যায় লিটন দেওয়ানের কাছে কই যায় লিটন দেওয়ান কিছু করতে পারে তারপর হাতের রেখাতে অনেকে ভাগ্য বলতে চায় এটা ভুয়া কথা এই হাতের রেখায় কোনো ভাগ্য থাকে না আপনারা শুনলেই কিছু মানবেন না আপনারা কোরআন হাজিজ দিয়ে যাচাই করবেন দলিল খুঁজবেন কি খুঁজবেন দলিল দেড় কাটার একটা জায়গা কুমিল্লা শহরে কিনবে এটার দলিলটা ঠিক আছে কিনা দেখার জন্য পাগল হয়ে যায় নিজে বুঝে না আরেকজনের কাছে যায় যে পাক্কা বুঝে দেখেন দলিলটা ঠিক আছে কিনা তো দেড় কাটা জায়গার দলিল ঠিক আছে কিনা পাগল হয়ে গেলে যে জান্নাতের দাম গোটা দুনিয়াটারে দশ হাজার বার বিক্রি করলেও জান্নাতের একটা চেয়ারের দাম হবে না ঠিক কিনা ওই জান্নাত আপনি পাবেন যে আমল করে ওই আমলের দলিল লাগবে না কথা বলেন তবে বিনয়ের সাথে কারো কাছে যখন দলিল চাবেন বিনয়ের সাথে আগে বুঝে নিবেন কার সাথে কথা বলতেছেন ইউ হ্যাভ টু নো হু ইউ আর টকিং উইস ইউ নো হু ইউ আর ডিলিং উইস অনেকে জানে না কার সাথে কেমন করে কথা বলতে হয় এই জন্য আমি বলি যে ওয়ালার উপরও জান্নেলা আছে তোমার অনেক পড়তে হবে অনেক জানতে হবে তাহলে তুমি সব বুঝবা ঠিক না তো আমরা ঝাড়ফুক করবো আবু সাইদ কুদ্রি বললো এইর ঘু এটাতে কিছু হবে না আমার কাছে এমন জিনিস আছে এটা দিয়ে ফু দিলে ভালো করে দেয় কে সবাই বললো তাহলে আমাদের নেতাকে ভালো করো আবু সাইদ ক্ষুদ্রি বললো তাহলে আমার ছাগল দিতে হবে এক পাল ছাগল ওরা রাজি হলো সবাইকে সরিয়ে উনি বসলেন এই জীবনে প্রথম উনি রুকিয়া করেছেন ফাতিয়া একবার ফু দিলেন চোখ বন্ধ ছিল সর্দারের চোখ খুলে ফেলেছে আবার ফু দিলেন এবার বসে গেছে আবার ফু হাঁটতে শুরু করছে পুরা সুস্থ সুবানলা পড়েন এক পাল ছাগল পেলেন পথি মধ্যে একটা ছাগল জবাই করেও খেলেন এরপর বিশ্বনবীর কাছে এসে মাসালাটা রিচেক করে নিলেন ক্রস চেক ডাবল চেক আপনারা এখন ইউটিউবের সময় না যে কোনো জিনিস সার্চ দিলেই সব পাওয়া যায় পাওয়া যায় আপনি জানতে পারবেন একটা বিষয়ের উপর অনেকগুলো আলেমের বক্তব্য শুনবেন ফলে ওভারঅল একটা ধারণা আপনি পেয়ে যাবেন বুঝতে পেরেছেন বিতিরের সালাদ কয় রাকাত অনেক মন্তব্য আছে অনেক মতামত আছে আপনি পাঁচজন স্কলারের কথা শোনেন মোটামুটি একটা আন্দাজ পেয়ে যাবেন যে এটাই হয়তো হকের কাছাকাছি গোড়ামি করা যাবে ইসলামে গোড়ামি নাই ইসলামের সৌন্দর্য হচ্ছে আত-তাইসির সিম্পলিসিটি ইজ দ্য বিউটি অফ ইসলাম সহজীকরণ হচ্ছে ইসলামের সৌন্দর্য বিশ্বনবিকে যে কোন অপশন দিলে সবচেয়ে সহজ অপশনটা নিতেন সুবহানাল্লাহ পড়া সুবহানাল্লাহ বিশ্বনবীর কাছে এসে বললেন ইয়া রাসূলুল্লাহ সূরা ফাতিহা দিয়ে ঝাড়ফুক করে এক বনানা 100 টা আরেক বনানা 30 টা ছাগল আমরা পেয়েছি প্রতিমধ্যে একটা ছাগল জবাই করে আমরা খেয়েছি এই যে কোরআন দিয়ে ফু দিয়ে আমরা ছাগল আনলাম খাইলাম এই ছাগল নেয়াটা জায়েজ হয়েছে কিনা বলে মাসালা ক্রস চেক করতে আসছে ডবল চেক দেখে বিশ্বনবী কি বলে বিশ্বনবী বলেন জায়েজ হয়েছে মানে কোরআনের দাম বাড়ায় দিয়ে সুসবেটা আল্লাহ কোরআনের দাম তোমরা বাড়িয়ে দিয়ে এসেছো তিরিশটা বা একশোটা ছাগল যাই পাইছো তোমরা ভাগ পরে দু একটা থাকলে আমারও দিও তো এটাকে বলে সুরাতুর সেফা কোরআনের ভেতরে সেফা দিয়েছে কে বনুন আজিলুমিনাল কোরআনি মাহয়া শিফা ও রহমেজুল্লিল মমিন বলে য়েজি দোব লিমিনা ইল্লাহ খসারা এই কোরানের মধ্যে আমি সেফা দিয়েছি রহমত দিয়েছি বরকত দিয়েছি মুমিনদের জন্য কোরানকে শেফা বানিয়েছে কে সুরাতুর সেফা মনে থাকবে এই যে পিস হুজুরের কাছে যে আসেন ফু দেওয়ার জন্য যে হুজুর ফু দেন হুজুর কি পুরা ফুদে জানেন আজকে গোমর ফাঁস করে দিয়ে যায় হুজুরের সুরাতুল ফাতিয়া পড়ে ফু দেয় হুজুরের কাছেও আইসেন আপনারাও ফু দিয়ে নিজেরাও দিবেন সবসময় যে হুজুরের কাছ থেকে নিতে হবে তা না আব্বা আম্মার কাছ থেকে নিবেন দুই গ্লাসে পানি পৃথিবীর সবগুলা পিস বললাম হুজুর এই গ্লাসে একটু ফু দেন হুজুর আমার ফু দিয়ে দিল আমার আব্বা উনি আরেক গ্লাসের পানির মধ্যে ফু দিয়ে দিল মুহূর্তের মধ্যে আমার আব্বার ফুটা কাজে লেগে যাবে ওটা পৃথিবীর পীর সাহেব একদিকে বাবা মার দোয়া আর ফু আরেকদিকে ঠিক কিনা এই জন্য সুরাতুল ফাতিহার এক নাম হচ্ছে শিফা কি নাম সুরাতুষ শিফা আবার এই সুরার আরেক নাম হচ্ছে সাবল মাসানি নিত্য পাঠনীয় সপ্ত বাক্য নিত্য পাঠনীয় সপ্ত বাক্য যেই সুরাটা প্রতিদিন পড়া হয় রব্বুল আলমিন বলেন আমি আপনাকে নিত্য পাঠনীয় সাতটা বাক্য দান করেছি সাথে সাথে কোরআনে আজিম দান করেছি সুবাহ নিত্য পাঠনীয় সাতটা বাক্য এমন সাতটা বাক্য এই সুরাতুল ফাতিহা যে সাতটা বাক্য সব সময় পড়তে হয় যারা প্রতিদিন নামাজ পড়ে শুধু ফরজ নামাজ পড়ে তার সতেরো বার পড়তে হয় এই সুরাটা মাহফিলের পরে আর যারা সুন্নাত সহ পরে তাদের প্রতিদিন ৩২ বার এই সুরাটা পড়তে হয় তাহলে যেই লোকটার বয়স হয়েছে পঞ্চাশ বছর সে যদি নামাজি হয়ে থাকে একটু হিসাব করেন লোকটার বয়স কত পঞ্চাশ আর লোকটা নামাজি না

কোরআন এমন কিতাব সুরাতুল ফাতিহা এমন সুরা এই সুরার আশ্চর্য পুরান হয় না যাদের আশি বছর বয়স কত কুটিবার আপনি সুরা পড়ছেন বুকে হাত দিয়ে বলেন তো কখনো কি আপনার মনে হয়েছে যে প্রত্যেক দিন নামাজটা শুরু করলে এই সুরাটা দিয়ে শুরু করতে হয় কত কুটিবার বললাম আর ভাল লাগে না পুরাণ পুরান লাগে বুকে হাত দিয়ে বলেন দাঁড়ান একজন যে হুজুর আমার কাছে আর ভাল লাগে না সুরাতুল ফাতিয়া পড়তে পড়তে এটা পুরান লাগে কালকে থেকে কুলফুললে দিয়ে শুরু করুক এরকম ডাকায় কাছে কেউ নাই কারণ খুরআন কখনো পুরান হয় না যতই পড়ি ততই নতুন চিল্লায় পড়ে না লা একবার এই জন্য বিশ্বনেই বললেন ও মচেরা সোনব বিশিষ্ট এই সূরাটাকে দেখতে ছোট মনে হয় সবার মুখস্থ প্রত্যেকের কলেজার ভেতরে আছে তোমাদের কাছে সাধারণ মনে হয় সুরাটা সাধারণ না অসাধারণ করে সূরাটারে নাজিল করেছে কে বলেন সবাই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রাহমানির রাহীম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর-রহমান الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين شلّا آمين أرجو آمين